মুক্তিযোদ্ধার রক্ত আমার শরীরে বইছে, আমি একজন মুক্তিযোদ্ধা। ম্যাডাম,
আরে আপনি বসুন, বসে কথা বলুন, আপনার কথা আমি শুনতেছি।
একটা ইন্টারভিউ দিতে আসছিলাম সরকারি চাকরির জন্য আপনার কাছে।
আপনি মুক্তিযোদ্ধার সন্তান? আরে আপনি এটা জানেন না, মুক্তিযোদ্ধার সন্তানদের কোনো ইন্টারভিউ লাগে না, কোনো মেধা লাগে না। তিরিশ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে, আর সেই স্বাধীন রক্ত আপনার শরীরে। আপনার চাকরি আজকের পর থেকেই হয়ে যাবে। শুধু আপনাকে কষ্ট করে একটা কাজই করতে হবে, নিয়ম অনুযায়ী প্রধান মুক্তিযোদ্ধা তার বৈধ কাগজপাতি আমাদের কাছে জমা করুন।
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, সব কাগজপাতি নিয়ে আসছি, আপনি চেক করুন।
আচ্ছা ঠিক আছে, আমি এটা একটু গুগল থেকে চেক করে নিই, আপনি একটু অপেক্ষা করুন।
ওকে, আমি এখানে ওয়েট করতেছি, আপনি আসেন। হ্যাঁ, কি হলো, সব ঠিক আছে তো ম্যাডাম?
এখন আপনাকে একটা কথা বলি, কিছু মনে করবেন না, আপনার সব কিছুই ঠিক আছে, কিন্তু
দৌড়াই পড়ে গেলাম নাকি?
কিন্তু সার্টিফিকেটটা আপনার বাবার না। সময় আছে, আমার কাছে সত্যটা স্বীকার করেন, আর যদি না স্বীকার করেন আমি কিন্তু পুলিশ ডাকতে বাধ্য হব। বলুন, এই সার্টিফিকেট আপনি কোথা থেকে পাইছেন?
ম্যাডাম, আমি সত্যি কথা বলছি, আমার শরীরে মুক্তিযোদ্ধার রক্ত বইছে, আমি এখন মুক্তিযোদ্ধা। আপনি বিশ্বাস করেন না কেন?
আমি কিন্তু পুলিশ ডাকতে বাধ্য হব।
সত্যি কথা বলবো ম্যাডাম, আমার বয়ফ্রেন্ডের বাবা মুক্তিযোদ্ধা, তাহলে তো আমার বয়ফ্রেন্ডও মুক্তিযোদ্ধা। কিছুদিন আগে আমি অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি ছিলাম, আমার বয়ফ্রেন্ড গিয়ে এক ব্যাগ রক্ত দিছে। আসলে বলেন তো, মুক্তিযোদ্ধার সন্তানের রক্ত কি মুক্তিযোদ্ধা না? সেই রক্ত আমার শরীরে বইতেছে। ম্যাডাম, তাহলে তো আমিও মুক্তিযোদ্ধা।
আসুন আমরা সবাই কোটা সংস্কারের আন্দোলনের মধ্য দিয়ে দেশটাকে নতুনভাবে প্রেজেন্ট করি। বাংলাদেশ আজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে, মেধার কোনো মূল্য নেই। বাংলাদেশে মাস্টার্স পাশ করে, ডিগ্রি পাশ করে বাবার লগে কৃষি কাজ করতে হয়, হয়তো এই দূরপ্রবাসে কামলা দিতে আসতে হয়। শিক্ষা রয়েছে এই অবস্থা, মেধার কোনো দাম নেই, কোটা নিয়ে পড়ে আছে সরকার।
এরকম হাজারো ভুয়া মুক্তিযোদ্ধার ছেলে মেয়ে সরকারের চোখে ধুলা দিয়ে কোটায় কোটায় বসে আছে। সুস্থ তদন্ত করুন।